তো বন্ধুরা একটা দেখো, তোমাদের জন্য একটা ভালো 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 জাতের মুরগির একটা সন্ধান দিচ্ছি। বন্ধুরা দেখো মুরগিগুলো কোয়ালিটি কেমন, এই কোয়ালিটি আছে মুরগির। এগুলো কি সোনালী মুরগি তাই তো?
না না না, 2500, 2500, RIR RIR।
ও 2500। ও আচ্ছা, অস্ট্রেলিয়ার মুরগির মতোই তো দেখতে।
হ্যাঁ, অস্ট্রেলিয়া মুরগি, কালীগঞ্জের কথা।
ও এ কিরম দাম দিচ্ছ?
কি লাগবে তোমার বলো না।
বিগ বিগ সাইজের মুরগি আছে খুব কম দামে,
মেয়ে।
খুব ভালো ভালো জাতের মুরগি আছে, দেখুন একবার, ঠিক আছে। এনার ফোন নাম্বার দেওয়া আছে, যাদের ভালো ভালো জাতের মুরগি লাগবে, যে কোনো মুরগি, তাহলে এই নাম্বারে ফোন করবে, ঠিক আছে। ফোন নাম্বার আমার ইউটিউবে হ্যাঁ বক্সে দেওয়া আছে, আপনারা একবার সার্চ করবেন তো পেয়ে যাবেন এনার ফোন নাম্বার। ফোন টোন আসছে? ও আচ্ছা,
বাইরে থেকে আসছে, আমি বাইরের ফোনগুলোকে ইয়ে করছি না। বাইরে আবার যেমন সেই আসাম থেকে ফোন করছে, সেই ঝাড়খণ্ড থেকে ফোন করছে।
এই গড়িয়াতে বারুইপুর টারুইপুর হলে তাও পারবি।
কাছাকাছি হলে তবু আসা, বলুন ঠিকানা অ্যাড্রেস বলে দিলাম, বাড়িতে এসে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অত দূর থেকে আমরা কালকে একটা ফোন করেছে সেই ইয়ে থেকে,
তাহলে ওদেরকে আসতে হবে যারা মানে অত আসাম টাসাম থেকে ফোন করছে।
আসাম থেকে ফোন করে বলছে যে আমার এত পিস লাগবে, দিতে পারবেন? আমি তো হোম ডেলিভারি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে এখানে কাছাকাছি আসলে তবে তুমি ডেলিভারি দিতে পারবে, আর নাহলে তোমার বাড়িতে আসতে হবে, তাই তো, ফোন করে। তো গাইস এরার নাম্বার এমনিতেও দেওয়া আছে ইউটিউবে, আপনারা ফোন করবেন পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু আসতে হবে, বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, নাহলে হবে না, নাহলে মুরগি দেওয়া সম্ভব নয়, অত দূর দূর থেকে বললে হয় না তো। কিন্তু ভালো ভালো জাতের মুরগি আছে, এটাই বলছি। এই দেখুন মুরগিগুলোর কোয়ালিটি দেখুন না একবার। এগুলো কিরকম পিস দিচ্ছ? কত?
120 টাকা।
120।
120 টাকা করে দাম, 120 রুপিস প্রাইস সিঙ্গেল। ঠিক আছে।
150 টাকা জোড়া বেচছি, 140 করে আটটা আছে, আটটা আছে এই সাইজে, বড় বাচ্চা আটটা আছে।
তো গাইস দেখুন কিছু ভালো ভালো কোয়ালিটির দেখাচ্ছি সোনালি মুরগি।
হ্যাঁ, সোনালি মুরগি, এগুলো সোনালি মুরগি আছে, হাইব্রিড আছে, তেয়ারকি মুরগি আছে, বিভিন্ন জিনিস আছে, দেশি আছে, korognath আছে, ক্যাম্বেল হাঁস, রানা হাঁস, সব রকম পাবেন।
আচ্ছা,
গোল্ডেন হাইব্রিড পাবেন, ব্ল্যাক জাপান পাবেন, ব্ল্যাক মিনারখা পাবেন। দেবো ও ভাই, পাবে না দামে। এ মাল 100 টাকা দেন, 110 টাকা মরে যাবে, ফেলে দেবে, সেই মাল কিনে যাবে। এ ফাঁকায় যে 10 টাকার মাল 5 টাকা বেচতে, সে মাল নয়, 10 দিনই বাসি। এ সঙ্গে সঙ্গে পোল্ট্রি থেকে ধরে আনা, বুঝতে পারছো?
এক একটা করে দাম জিজ্ঞেস করবো, বলবেন, ঠিক আছে? দেখুন শুধু
তোমার বাবার ফের আসতে হবে যে হ্যাঁ মুরগিগুলো দিয়ে ভালো করে দিতে যাও।
সিঙ্গেল কোয়ালিটির আমি আপনাদের দেখাচ্ছি একটা একটা করে মুরগি শুধু, ঠিক আছে? সোনালি মুরগি কেরাম দাম আছে দাদা?
সোনালি মুরগি 120 টাকা পিস আছে, 110 টাকা আছে, 60 টাকা পিস আছে।
120, 110।
হ্যাঁ, 110 আছে, 160 টাকা পিস আছে, যেরকম সাইজ নেবেন বাবু সেরকম দাম।
আচ্ছা, তারপরে
তারপরে আছে চাটলি আছে 110 টাকা পিস।
110 টাকা পিস টার্কি হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড। ওই নেবে না? কত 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 করে দেবি?
কটা 50 টাকা, এই একটা 50 টাকা, 90 টাকা করে কত হয়?
সমস্ত রকমের মুরগি পেয়ে যাবেন, ঠিক আছে?
টাইগার নিবি, পয়সা দেবো, দিয়ে দিতে হবে। দেখ, আমার কাছে মিথ্যে দেখ, আমি তোকে দেনা নিয়ে যাবো। টাকা নে নে, টাকা নে দে। আচ্ছা জি, আমার টাকা বাপের দিও। কত?
দেখুন গাইস কত সস্তায় পেয়ে গেল, 600 টাকা।
খোঁড়ার ভাড়া নেই, খোঁড়া নেই, কানা নেই, কিচ্ছু নেই। এই দেখো খোঁড়া কানা অন্ধ কিচ্ছু নেই, খোঁড়া আছে, পা পাতা ছিল দেখছো, খোঁড়া নেই, খোঁড়া নেই।
ধরুন ধরুন ধরুন।
সব ভালো মাল, খারাপ বলি ফেরত নিয়ে আসবে, খারাপ বলি নিয়ে আসবে, পাল্টে দেবো, মিথ্যে কথা পাবেন না। খারাপ বলি নিয়ে আসবেন, পাল্টে দেবো, টাকা ফেরত পাবেন।
আর কোনো কথা
বেকার হয়ে গেল। তাহলে কোন সোনালি নেওয়া যাবে, তার জন্য দিয়ে দেবেন 600 টাকা, তার হলো নি 800 টাকা দিব।
তোমার জন্য আর একটা কথা বলি, আর একটা কথা হবে না, না তাহলে হবে না, ঘুরে আসো। তোমার জন্য বললাম হচ্ছে বললাম।
এখন কি বলে?